Welcome to the Sweetheart Shop.
Bollywood অভিনেতা আরবাজ খানের সঙ্গে বিচ্ছেদের পর আরেক অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান অভিনেত্রী malaika arora. কিন্তু সেখানেও গাঁটছড়া বেঁধে সংসার জীবনে থিতু হতে পারলেন না তিনি। তার আগেই দীর্ঘ ছয় বছরের সম্পর্কের ইতি টানেন মালাইকা। এবার পঞ্চাশ পেরিয়ে নতুন প্রেমের জল্পনা উস্কে দিলেন অভিনেত্রী। সম্প্রতি স্পেনের সমুদ্র সৈকতে এক সুদর্শনের সঙ্গে সময় কাটাচ্ছেন মালাইকা। সামাজিক মাধ্যমে দিয়েছেন সেই ছবিও। তবে সেই পুরুষের চেহারা স্পষ্ট করে বোঝা যায়নি। আপাতত সেই রহস্যময় পুরুষের খোঁজে নেটিজেনরা। স্পেনে ছুটি কাটানোর নানান মুহূর্ত ইনস্টাগ্রামে তুলে ধরেছেন মালাইকা। তবে যে ছবিতে চোখ আটকে গেছে নেটিজেনদের, তা হল সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে থাকা সাদা শার্ট পরা এক পুরুষ। ছবিটি অস্পষ্ট হলেও তিনি যে মালাইকার সঙ্গে রয়েছেন তা বুঝতে অসুবিধা হচ্ছে না কারও। চলতি বছরের জুন মাসের শেষের দিকে অর্জুন কাপুরের জন্মদিনে স্পষ্ট হয়ে যায় মালাইকার সঙ্গে নায়কের ব্রেকআপ জল্পনা মিথ্যে নয়। অর্জুনের ঘরোয়া জন্মদিনের পার্টিতে পাশে ছিলেন না মালাইকা, আসেনি শুভেচ্ছা বার্তাও। এমনকি মাস দুয়েক আগেই তাদের ঘনিষ্ঠ সূত্র জানিয়েছিল, পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন দুজনেই। অর্জুনের জন্মদিনের দিন সোশ্যালে ইঙ্গিতপূর্ণ পোস্ট শেয়ারও করেছিলেন মালাইকা। তবে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
ঘুরে দাঁড়াতে তৈরি তিনি, সেই ইঙ্গিতও দিয়েছিলেন সম্প্রতি। বিচ্ছেদ যন্ত্রণা সামলে জীবনে এগিয়ে যাওয়ায় বিশ্বাসী মালাইকা। তবে এত দ্রুত নতুন মনের মানুষ খুঁজে নেবেন মালাইকা, তা ধারণা করেনি কেউই।